চার দিন চল্লিশে এগুলি নাহলে তোমার কাছে বেদাত মনে হয়, গুনার কাজ মনে হয়, তাহলে তুমি যে কনসার্টের মধ্যে বসে মেয়েদের নাচানাচি দেখছো, ওইটা কোত্থেকে জায়েজ হয়েছে? এখন তো যে কোনো মানুষ ফতোয়া দেওয়া শুরু করে দেয়। একটু মোটামুটি ভাইরাল হলে, একটু ফেসটা পরিচিত হলে মুখে যা আসে অনেক অনেক কথা বলে দেয়। কয়েকদিন আগে শুনতেছি চার দিন আর চেহলাম চল্লিশা এগুলির ব্যাপারেও আমাদের এক ভাই ফতোয়াবাজি শুরু করে দিয়েছে। আরে তোমার কাজ তুমি করো, আলেমদের কাজ আলেমদেরকে করতে দাও। কথা বলে না ঠিক কিনা? তোমার কি দরকার আছে ফতোয়াবাজি করা? যে বিষয় তুমি জানো না ওই বিষয়ে কেন কথা বলো? প্রত্যেকটা জায়গার এক একজন উপযুক্ত লোক আছে না নাই? এখন তাকে দিছে আরেকটা কাজ করতে, সে আইসা এখন ফতোয়াবাজি শুরু করে দিচ্ছে। আচ্ছা এখন চার দিন চল্লিশে এগুলি নাহলে তোমার কাছে বেদাত মনে হয়, গুনার কাজ মনে হয়, তাহলে তুমি যে কনসার্টের মধ্যে বসে মেয়েদের নাচানাচি দেখছো, ওইটা কোত্থেকে জায়েজ হয়েছে? প্যারে হাজরিন, আজকে দেখেন ফতোয়াবাজির নামে সমাজ থেকে আমাদের ইসলামী সংস্কৃতিগুলিকে বিলুপ্ত করার অপচেষ্টা হচ্ছে। সামনে শবে বরাত আসতেছে, দেখবেন হালুয়া রুটির বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু হয়ে যাবে। আচ্ছা ওই রাতে হালুয়া রুটি খাওয়া যাবে না, এখানে কোরআন হাদিস থেকে একটা দলিল দেন পারলে। হালুয়া রুটি খাওয়া এটা সারা বছর যদি জায়েজ হয়, শবে বরাতের রাতে হারাম হবে কেন? কথা বলে না ঠিক কিনা? বরং এটা তো ইসলামের সৌন্দর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর আমল কোনটা? আমার নবীজি ইরশাদ করেছেন, আতঈমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও। মানুষকে খাবার খাওয়ানো এটা ইসলামের একটা সৌন্দর্য। কথা বলেন না ঠিক কিনা? মানুষকে খাবার খাওয়ালে খুশি হবেন কে? এখন আমার মা বোনরা যদি ওই রাতে একটু হালুয়া রুটি বানায় আর মানুষকে দান সৎকার করে, মানুষকে খাবার খাওয়ায়, এটা কোনো অসুবিধা আছে? কিন্তু আমরা এটা বলি না যে এই রাতের বিশেষ আমল হচ্ছে হালুয়া রুটি খাওয়া। আজকে পর্যন্ত কেউ বলেছে যে এই রাতে হালুয়া রুটি না বানাইলে গুনাহগার হবে, বা এই রাতে এই আমলটা অবশ্যই করতে হবে? আমরা কখনোই এই কথা বলি না। বরং এই রাতের বিশেষ কোনো আমলের কথা আমরা বলি না। বরং যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিক এবং মুশাহিন ব্যতীত আল্লাহর সমস্ত বান্দাকে ক্ষমা করে দেবে, আমরা বলে ওই রাতে আমরা ঘুমায় কেন থাকবো, ওই রাতে বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, যেন যাদেরকে ক্ষমা করা হয়েছে তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে অন্তর্ভুক্ত করে দেয়। কথা বলেন না ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, একদিন সপ্তাহে সোমবার দিন, আরেকদিন বৃহস্পতিবার দিন। নবী জিজ্ঞাসা করেছে সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি ইরশাদ করেছে, যাকা ইয়াউমা উলিদতু ফিহি, কারণ আমি এই দিনে দুনিয়াতে আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। আর বৃহস্পতিবার দিন আমার নবী কেন রোজা রাখেন? নবী জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন কেন রোজা রাখেন? তখন আমার নবী ইরশাদ করেন, কারণ প্রত্যেক বৃহস্পতিবার দিন বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আমি নবী চাই আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমি নবী রোজা অবস্থায় থাকবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে শিখিয়েছেন আমাদেরকে আমার নবী আমল করা শিখিয়েছেন। আল্লাহর দরবারে যখন তোমার আমলনামা পেশ করা হয়, তখন তুমি যদি রোজা অবস্থায় থাকো তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দেবে। তাইলে বোঝা গেল যেই রাতে আল্লাহ পাক তার বান্দাকে ক্ষমা করে, ওই রাতে কি ঘুমায় থাকবেন না ইবাদত করবেন? বলে না কি করবেন? দেখেন, মানুষকে ইবাদত থেকে বিমুখ করার জন্য নতুন নতুন ফতোয়া আমাদের সমাজের মধ্যে আছে না? অনেকে আবার বলেন মেরাজের রাত্রে আমার নবী গিয়েছেন, আল্লাহর সাথে শুধু কথা বলে চলে এসেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হয় নাই। আচ্ছা, যদি শুধু কথা বলে চলে আসেন তাহলে মুসা আলাইহিস সালামের সাথে তো আল্লাহ কথা বলেছেন, কথা বলেন না ঠিক না? তো মুসা আলাইহিস সালামের সাথে আমার নবীর মর্যাদার পার্থক্যটা কোথায়? আর কথা বলার জন্য তো এত উপরে যাওয়ার দরকার নাই, মুসা আলাইহিস সালাম তো দুনিয়াতে বসেই আল্লাহর সাথে কথা বলেছেন, কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ পাক বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা আও আদনা, তীর আর ধনুক যত কাছে, আমার মাহবুবকে আমি আল্লাহ তার চেয়ে বেশি কাছে নিয়ে এসেছি। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, অতঃপর আল্লাহ পাক তার হাবিবের প্রতি ওহী করেছেন। কি ওহী করেছেন? আল্লাহ পাক বলেন যা ওহী করার আমি সব করে দিয়েছি। অনেকে আমার নবীর এলেম মাপার জন্য বসে থাকেন, বলে আমার নবী এটা জানতো এটা জানতো না, নাউজুবিল্লাহ বলেন না। আর তোমার মাপার অধিকার তোমাকে কে দিয়েছে? জানিয়েছেন আল্লাহ, জেনেছেন আমার নবী মুহাম্মদুর। ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আল্লাহ যতটুকু জানাইছে আমার নবী ততটুকু জেনেছেন। কথা বলেন না ঠিক কিনা? ওজন করার মতো অধিকার তোমার নাই। আমার নবীর শানে যারা এলেম নিয়ে কথা বলেন এরা হচ্ছে আমার নবীর সাথে বেয়াদবি করেন। কারণ কোন আলেমের কতটুকু এলেম আছে আপনি মাপতে পারবেন? স্টেজের মধ্যে এতগুলি আলেম ওলামা বসা আছে, কে কোরআন হাদিস কতটুকু জানে আপনার জানা আছে? আপনি তো এদের এলেমই মাপতে পারবেন না। আর আমার নবীর এলেম আল্লাহ পাক যার ব্যাপারে বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান হচ্ছে তিনি যাকে আল্লাহ নিজে কোরআন শিখিয়েছেন। নবীজির সাথে ইসলাম মুআল্লিমান, আমি শিক্ষক রূপে দুনিয়াতে আগমন করেছি। তা আমার নবী হচ্ছেন দুনিয়ার কুল কায়নাতের শিক্ষক। কথা বলেন না ঠিক কিনা? তা আমার নবীর এলেমের কোন সীমা আছে? পেয়ারে হাজরিন, তা আমি বলছিলাম আল্লাহ পাক আমার নবীকে নিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন আমার মাহবুবকে আমি শুধু আনি নাই বরং আমার দিদারও দিয়েছি। মা জাগাল বাসারু ওয়া মা তাগা, যখন তিনি দেখেছেন ওনার দৃষ্টি এক মুহূর্তের জন্য চোখের পলক ফেলে নাই। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর নূরের তাজাল্লি দেখেছেন, অখররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছেন। আর মেরাজের রজনীতে আমার নবী আল্লাহকে দেখার পর আমার নবী বেহুশ হবে দূরের কথা, আমার নবীর চোখের পলকও পড়ে নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, সেই নবী যখন দুনিয়াতে আগমন করলেন, দেখেন আমরা যখন একটা বড় মসনদ পেয়ে যাই, বড় একটা জায়গা পেয়ে যাই, ক্ষমতা পেয়ে যাই, তখন নিচের মানুষদেরকে আমরা মূল্যায়ন করতে চাই না। কথা বলেন না ঠিক কিনা? আজকাল বাংলাদেশের মধ্যে আপনারা দেখতেছেন যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এখন এরাও আবার মানুষের সাথে বৈষম্য শুরু করে দিচ্ছে।
এরকম হচ্ছে না বাবা? হচ্ছে। মসনদ পাইলে, ক্ষমতা পাইলে মানুষ আর তখন নিজেকে নিজের মধ্যে রাখে না, মনে করে হামসে বড় কন হে, আমার চেয়ে বড় আর কি আছে। এরা চিন্তা করে না আমার আজকে ক্ষমতা আছে, কালকে ক্ষমতা থেকে নেমে যেতে হবে। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। কিন্তু মানুষ যখন একটু পাওয়ার পেয়ে যায়, ক্ষমতা পেয়ে যায়, তখন তাদের মধ্যে একটু চেঞ্জ চলে আসে। স্বাভাবিক দেখবেন একটা ছেলে একটা বাইক কিনলে, যখন একটা বাইক চালায় শরীরের মধ্যে আলাদা একটা বাতাস চলে আসে। কথা বলে না ঠিক কিনা? রাস্তার মধ্যে যখন বাইকটা নিয়ে এমন একটা গিয়ার মারে, মনে হয় বাইক চালায় না, রকেট চালাইতেছে। এরকম আছে না বাবা? এরকম অনেক মানুষ দেখবেন আগে এলাকায় গ্রামের মানুষের সাথে সুন্দর আচরণ করতো, এখন হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, শহর থেকে যখন আসে তখন গাড়ির গ্লাসটা খুলতে চায় না, বলে গাড়ির ভিতরে ময়লা ঢুকবো। অথচ এই মাটি মানুষের সাথে তার সম্পর্ক, কিন্তু এখন শহরে গিয়ে পাল্টায় গেছে। এরকম আছে না নাই বলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মর্যাদা দিলেন কত দূর, যেখানে কেউ যাবে তো দূরের কথা, কোনো কল্পনা শক্তি এত দূর পৌঁছায় নাই। সেখান থেকে আমার নবী যখন ফেরত আসলেন, আদম আলাইহিস সালামের জন্ম হয়েছে জান্নাতে, কিন্তু উনি কিন্তু দুনিয়ার মধ্যে ইন্তেকাল হয়েছে, জান্নাতে আর যায় নাই। ইদ্রিস আলাইহিস সালাম ওনার জন্ম দুনিয়াতে, জান্নাতে গিয়েছেন, কিন্তু জান্নাত থেকে দুনিয়াতে ফেরত আসে নাই। আদম আলাইহিস সালাম এসেছেন, ফেরত যায় নাই। ইদ্রিস আলাইহিস সালাম গিয়েছেন, ফেরত আসে নাই। আমার নবী গিয়েছেন, আবার উম্মতের কাছে ফেরতও চলে এসেছেন। এবং আমার নবী আগে যেমন ছিলেন এখনো তেমন। আমার আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা তারা যারা জমিনের মধ্যে নম্র ভদ্র হয়ে আঠে। আমার নবীর চাইতে আল্লাহর কোনো বড় বান্দা নাই, আমার নবী আল্লাহর সবচাইতে বড় বান্দা। এই জন্য সাহাবায়ে কেরাম বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তার মধ্যে হাঁটতেন, নবীজি ঝুঁকে ঝুঁকে হাঁটতেন, মনে হতো উপর কোনো টেরা থাকে, নবীজি নিচের দিকে নামতেছেন, সমান্তরাল জায়গার মধ্যে নবীজি এমন ভাবে হাঁটতেন। সাহাবায়ে কেরাম বলে, আমার নবী এত বেশি উঁচা লম্বাও ছিলেন না, আবার আমার নবী বেটেও ছিলেন না, আমার নবীর কাঁধ মোবারক এত বেশি প্রশস্ত ছিল না, আবার বেশি চিপাও ছিল না, আমার নবীর বুক মোবারক, আমার নবীর পেট মোবারক এটা বরাবর ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম গড়নের ছিলেন, কিন্তু নবীর চাইতে উঁচা লম্বা সাহাবী ছিলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা যান, উনি নবীর চাইতে উঁচা লম্বা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বুক অনেক প্রশস্ত ছিল, কিন্তু সাহাবায়ে কেরাম বলে হাজার হাজার সাহাবায়ে কেরামের মাঝে আমার নবী যখন হাঁটতেন তখন দূর থেকে কারো মাথা উঁচা দেখা যাইত না, ইমামুল মুরসালিনের মাথা মোবারক সবচেয়ে উঁচা দেখা যেত। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ।